হ্যালো বন্ধুরা, আমি স্নেহাশিস। আমি এখন দাঁড়িয়েছি নয়াবাদ মিনি বাস স্ট্যান্ডে। আর এই নয়াবাদ মিনি বাস স্ট্যান্ড থেকে সোজা যে রাস্তাটি আপনারা দেখছেন, এটি সোজা মুকুন্দপুর ইএম বাইপাসের দিকে চলে গেছে। সামনের দিকে যে টোটোটি দাঁড়িয়ে থাকতে দেখছেন, এই টোটোতে করে আপনারা নিউ গড়িয়া মেট্রো স্টেশন বা কবি সুভাষ মেট্রো স্টেশন 13 টাকার বিনিময়ে চলে যেতে পারবেন। আর এই সামনের দিকে যে রাস্তাটি আপনারা চলে যেতে দেখছেন, এই রাস্তাটি সোজা দাসপাড়া বাজারের দিকে চলে গেছে। আর এই সামনের দিকে যে অটোটি আপনারা দেখছেন, এই অটোটি নয়াবাদ অটো স্ট্যান্ড থেকে যাদবপুর 8B bus stand অবধি যাতায়াত করে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, দাদা আপনি কেএমসি এরিয়ার মধ্যে জমি দেখান। তাই আপনাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি 2.5 কাঠা একটা স্কোয়ার আকারের খুব সুন্দর একটা জমি। আর এই 2.5 কাঠা জমিটি আপনারা মুকুন্দপুর শতাব্দী পার্কের মধ্যেই পেয়ে যাবেন। আর এই নয়াবাদ মিনি বাস স্ট্যান্ড থেকে এই জমিটি অ্যাপ্রক্স 300 মিটার দূরে অবস্থিত। আপনারা যারা এই নয়াবাদের শান্তিপূর্ণ পরিবেশে একটা জায়গা কিনে নিজের বাড়ি বানাতে চান, তাহলে এই জমিটি আপনাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। আশেপাশের পরিবেশ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মুকুন্দপুরের এই শতাব্দী পার্ক এরিয়াটি কত ভালো এবং কত সুন্দর। আর এই মুকুন্দপুরের নয়াবাদ, শতাব্দী পার্ক, অর্জুন পার্ক এইসব এরিয়াগুলি সবই প্ল্যান মাফিক তৈরি। আপনারা যারা শান্তিপূর্ণ পরিবেশে শহরের কোলাহল থেকে একটু দূরে কিন্তু সমস্ত নাগরিক সুবিধা হাতের মুঠোয় পেতে চান, তাদের জন্য এই 2.5 কাঠা জমিটি একদম পারফেক্ট হতে চলেছে। আর আমার ডান দিকে যে প্রাচীর দেওয়া এরিয়াটি আপনারা দেখছেন, এটিই হচ্ছে সেই 2.5 কাঠা জমি। দেখুন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। টোটাল 2.5 কাঠা এরিয়াটি প্রাচীর দিয়ে ঘিরে দেওয়া রয়েছে। দেখুন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আপনারা যারা এই শান্তিপূর্ণ পরিবেশে জমি কিনে বাড়ি বানাতে চান বা জমি কিনে প্রমোটিং করতে চান, তাদের জন্য 2.5 কাঠা জায়গাটি খুবই সুন্দর। এই জমিটি 109 নম্বর ওয়ার্ড এবং কেএমসির মধ্যে পড়ে। এই জমিটি প্রতি কাঠার দাম রাখা আছে 25 লাখ টাকা, অর্থাৎ 2.5 কাঠা জমির দাম দাঁড়াচ্ছে 62,50,000 টাকা। আপনাদের যদি 2.5 কাঠা জমিটি পছন্দ হয়ে থাকে, তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। যদি ভিজিট করতে চান, একদিন আগে আপনারা কল করে জানাবেন। আজকের এই 2.5 কাঠা জমির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার ঠিকানা ওয়ান ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।